হ্যালো খোকা, শুনতে পাচ্ছিস? আমি মা বলছি রে। খুব ব্যস্ত আছিস?
না মা, বলো, ব্যস্ত নেই। কি হয়েছে?
তুই ভালো আছিস তো বাবা? কিছু খেয়েছিস? খালি পেটে থাকিস না কিন্তু, শরীর খারাপ হবে।
না না মা, চিন্তা করো না, আমি খেয়ে নিয়েছি। এবার বলো তো, কেন ফোন করেছো?
অরিত্র এত ভালো করে কথা বলছে, মনে হয় বৌমা পাশে নেই। অন্য সময় ফোন করলে তো গজগজ করতে থাকে, মনে মনে ভাবেন অতসী দেবী।
না বলছি বাবা, তুই তো গত দু মাস ধরে টাকা পাঠাসনি, এ মাসেরও পনেরো তারিখ হয়ে গেল। আমার কাছে চাল কেনার আর টাকা নেই। সামনের দোকান থেকে ধার করে এক কেজি চাল এনেছিলাম, তাও শেষ। এবার আমাকে না খেয়ে থাকতে হবে, তাই ফোন করলাম। তুই রেগে যাস না যেন। জানি তোর অনেক খরচ, আবার একটা কুকুরও আছে, ওর পিছনেও অনেক টাকা লাগে। তুই এই মাসে কটা টাকা দে, সামনের মাসে আমি কিছু একটা কাজের চেষ্টা ঠিক করে নেব।
সে কি মা, তুমি কাজ করবে কেন আমি থাকতে? আসলে তোমার অ্যাকাউন্ট নাম্বারটা হারিয়ে ফেলেছি, ফোনে ছিল তো, ডিলিট হয়ে গেছে। তুমি আরেকবার পাঠাও তো এই নাম্বারে, আমি এখনই টাকা পাঠিয়ে দিচ্ছি।
সে কি, অরিত্র রাগ না করে টাকা পাঠাবে বলছে, এত ভালো করে কথা বলছে, কি হলো ছেলেটার?
তোর গলাটা এমন লাগছে কেন রে? ঠান্ডা লাগিয়েছিস? শরীর খারাপ নাকি?
হ্যাঁ, ওই একটু ঠান্ডা লেগেছে আর কি, ঠিক হয়ে যাবে, তুমি একদম চিন্তা করো না।
শোন বাবা, তার মধ্যে আর এক বিপদ, হাতের থেকে চশমাটা পড়ে গিয়ে ভেঙে গেল। এখন তো ভালো করে দেখতে পাচ্ছি না, তোকে তো ফোনটাও করতে পারছিলাম না, নাম্বার চাপতে অসুবিধা হচ্ছিল।
না না, তোকে টাকা দিতে হবে না, তুই যা দিস ওখান থেকে জমিয়ে দু তিন মাস পরে আমি ঠিক বানিয়ে নেব। আর পুতুল বানিয়ে তো কিছু টাকা পাবো, যদিও এখন লকডাউনে কাজ বন্ধ আছে, পরে দেবে বলেছে।
অরিত্র অতসী দেবীর একমাত্র সন্তান, kolkata য় থাকে, অনেক উঁচু পদে চাকরি করে। মাকে মাসে মাসে টাকা পাঠায়, যদিও তাতে বৌমার খুব আপত্তি। দু মাস হলো সেই টাকাও বন্ধ, তাই বাধ্য হয়ে ফোন করেছেন অরিত্রকে। কিন্তু অরিত্র তো ফোন করলেই বিরক্ত হয়, অথচ আজ বেশ ভালোই কথা বলছে। মনে মনে খুব খুশি হন অতসী দেবী।
মা, তোমার অ্যাকাউন্ট নাম্বারটা পাঠাও, আমি টাকা পাঠাচ্ছি। আর ব্যাংকের পুরো ঠিকানাটাও দিও।
আজ দুদিন হলো অরিত্র টাকা পাঠিয়েছে, অনেক টাকা। এত টাকা তো লাগে না, কেন এত দিল? ওদের অসুবিধে হবে তো, আমার আর কতটুকু প্রয়োজন, ভাবতে থাকেন অতসী দেবী। সেদিন মায়ের ফোনটা ছেড়ে দিয়ে চুপ করে বসেছিল অরিত্র রায়। একটি রেস্টুরেন্টের মালিক সে। একদিন অনেক কষ্ট করেছে, মায়ের সামান্য জমানো টাকা দিয়ে শুরু করেছিল সেই রেস্টুরেন্ট। আজ সে অনেক টাকার মালিক, কিন্তু মা আজ আর বেঁচে নেই। সুখের দিনে মাকে কাছে না পাওয়ার যন্ত্রণায় খুব কষ্ট হয় মনে মনে। আজ যেন সে তার মায়ের গলা শুনতে পেল, একটু হলেও মাকে সেবা করার সুযোগ পেল। ফোনটা রং নাম্বার হলেও পৃথিবীর সব মাতৃকণ্ঠ বোধহয় একই রকম লাগে শুনতে। লেখিকা পারমিতা মণ্ডলের কলমে আজকের কাহিনী মাতৃকণ্ঠ। মূল কাহিনী রং নাম্বার। অভিনয়ে শ্রীমতী মায়া গুহ ও দেবায়ন মুখার্জি। শব্দ সংযোজনা এবং সামগ্রিক পরিচালনায় আমি সাম্য।
নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পকল্পদ্রুম চ্যানেলের anugolpo ও কবিতাগুলি আপনাদের কেমন লাগছে তা অবশ্যই লাইক ও কমেন্ট করে জানান আমাদের। বিগত এক বছরে আমাদের চ্যানেলের অন্যান্য উপস্থাপনাগুলি শুনে দেখবার অনুরোধও রইল আপনাদের কাছে।
ভিন্ন ভিন্ন স্বাদের শ্রুতিনাট্য ও কাহিনীগুলি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন জানাতে পারেন। এছাড়া আপনি যদি আমাদের কোনো লেখা পাঠাতে চান কিংবা চ্যানেলে কণ্ঠশিল্পী হিসেবে যোগদান করতে চান, তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ইমেল আইডিতে যোগাযোগ করতে পারেন। আপনাদের জীবনের কাহিনীও প্রেম এবং ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠুক, এই কামনা করি। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন।